রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় Birbhum জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন।
ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
পুলিশ অফিসারকে কদর্য ভাষায় হুমকি, মা স্ত্রী সম্পর্কে কুরুচিকর কথা, যা ঘিরে রাজ্য রাজনীতিতে ছিছি পড়ে গেছে। সবাই একযোগে অনুব্রত মণ্ডলের এই আচরণের নিন্দা করছে। অথচ এর মধ্যেও এবার হিন্দু মুসলিমের অঙ্ক টেনে আনল বিজেপি। Birbhum জেলায় তৃণমূলের একটা ভরকেন্দ্র যদি হয় অনুব্রত মণ্ডল, তাহলে আরেকটা কাজল শেখ। তৃণমূলের এই দুই নেতার মধ্যে দ্বন্দ্বের চোরাস্রোত দীর্ঘদিনের। অনুব্রত মণ্ডল জেল খেটে জেলায় ফেরার পর থেকে তা আরও জোরালো হয়েছে। এখন পুলিশকে নোংরা ভাষায় আক্রমণ করে অনুব্রত মণ্ডল যখন বিতর্কে, তখনও কার্যত তাচ্ছিল্যের সুর শোনা যাচ্ছে সেই কাজল শেখের গলায়।
কোনো একটা ব্যক্তির জন্য দলের বদনাম হবে না।
কিন্তু শুরুতে অনুব্রত মণ্ডলের এহেন আচরণের কড়া নিন্দা করে জেলে পড়ার দাবি করলেও হঠাৎ করেই গোটা বিতর্কের মধ্যে কেষ্ট কাজলের সমীকরণ প্রসঙ্গ টেনে ধর্মের রাজনীতি দেখতে পাচ্ছে বিজেপি।
কি দুর্ভাগ্যের বিষয়, এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি থার্টি পার্সেন্ট বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে, সেই এলাকার এসপি, সেই এলাকার ডিএম, এসডিও, এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয়। ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে Birbhum এ তুলে দেওয়া হচ্ছে।
Birbhum এর ভোটে সংখ্যালঘু ভোটার একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সেখানে ধর্মের অঙ্ক টেনে কি নিজেদের পুরনো ও পরীক্ষিত কৌশল মতোই হিন্দু ভোট একত্রিত করতে চাইছে বিজেপি? কিন্তু এতে কি ভোট দেখতে গিয়ে অনুব্রত দোষকে লঘু করে দিচ্ছে বিজেপি? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।
খুব সম্ভবত অনুব্রত আবেদন করেছে এবং বিজেপিতে যাচ্ছে, বা বিজেপি অনুব্রত এই যে পুলিশের বউকে নিয়ে মাকে নিয়ে যে গালাগাল দিল না, তাতে সুকান্ত মনে করছে এবার বিজেপি হওয়ার যোগ্য হয়েছে ও।
এর পিছনে কোনো লজিক আছে? একটা ঘটনা হয়েছে, নিন্দনীয় ঘটনা, পুলিশ সে ব্যাপারে তদন্ত করে পুলিশ ব্যবস্থা নিচ্ছে, সেখানেও তিনি হিন্দু মুসলমান নিয়ে আসছেন। একটা যদি কুরুচিপূর্ণ কথা হয় সেখানে হিন্দু মুসলমান। কোন দিন বলবেন হাসপাতালে গিয়ে রক্ত নেওয়ার সময় রক্তটা টেস্ট করে বলো এটা হিন্দুর না মুসলমানের।
লোকসভা, বিধানসভা হোক বা পঞ্চায়েত, অনুব্রত মণ্ডল জেলের ভিতরে থাকুক বা বাইরে, কোনো নির্বাচনেই Birbhum এ কোনো দাগ কাটতে পারেনি বিজেপি। এবার কি মেরুকরণের রাজনীতি করতে গিয়ে তারা কার্যত অনুব্রত মণ্ডলের পক্ষই নিয়ে ফেলছে? দীপক ঘোষ, অনির্বাণ বিশ্বাস ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।